নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আজ একটি হস্তরেখা বিচারে নিজেরা মানুষ চিনে নিন। বিভিন্ন আজ যেরকম আরজিকরের একটা ঘটনা এর আগে ঘটেছে, একটা ডাক্তারকে ধর্ষণ করে তাকে খুন করা হয়েছে, এবং এই বর্তমান আজ একটি নারী কলেজের মধ্যে তিনজন মিলে তাকে ধর্ষণ করেছে, এরা মার্ডারও করতে পারে। এবার এই ধরনের ব্যক্তিদের চেনার কিছু কৌশল হাতের মধ্যে দেখাবো হস্তরেখা বিচারে। হস্তরেখা বিচারে মানুষ চেনার কৌশল। মানুষ রূপে জানোয়ার, মানুষের মধ্যে যেমন ভগবানের বাস থাকে, মানুষের হৃদয়ের মধ্যে ভগবানের বাস থাকে, আর মানুষের মধ্যে এরকম মানুষের পশুর বাস থাকে। সে পশু চিনবে কি করে? মানুষ আছে, রূপটা মানুষের, কিন্তু পশুর মতো আচরণ সেই ব্যক্তির হাত বলে দেবে। কারণ এরা জন্ম জন্মান্তরের পাপের হাত বলা হয়, পাপিষ্ঠ হাত। এরা মানুষের খুন করা, জোর করে ধর্ষণ করা, তাকে মার্ডার করা, সেই ধরনের হাতের আমি কিছু সিম্বল দেখাবো। বন্ধু করার আগে নিজেরা নিজের সেই বন্ধুর হাতটা ভালো করে যাচাই করে দেখে নিন। আমি আটটি লক্ষণ দেখাবো, আটটির মধ্যে চারটে মিলে গেলে তার সঙ্গে বন্ধুত্ব করা কোনো প্রয়োজন নেই, আপনাকে কোনো রকম বিপদে ফেলে শেষ করে দিতে পারে, জীবন শেষ করে দিতে পারে। এরা হলো মানুষ রূপে পশুর আচরণ করে। প্রথমে দেখুন এই হাতটা লক্ষ্য করবেন। দেখো, হ্যাঁ, আবার শিক্ষা করেছে, শিক্ষা অর্জন করে কলেজে পড়া মানে শিক্ষা করেছে, কিন্তু শিক্ষা অর্জন করে শিক্ষার মধ্যে মানে অজ্ঞানতা মানে শিক্ষা বলা হয়, যে শিক্ষা তার মধ্যে মানে এমন শিক্ষা অর্জন করলো পশুর থেকে আরও মানে অনেক পশুরা তো অনেক ভালো হয়, তার থেকে আরও এদের আচরণটা এমন ধরনের। সেই ধরনের ব্যক্তিদের হাতটা কেমন হয়, আমি যে সিম্বলটা দেখাচ্ছি জ্যোতিষশাস্ত্র অনুযায়ী অবশ্যই সেই ব্যক্তিদের হাতের সিম্বল এরকম। এরা মানুষ রূপে পশু, পশুর থেকে আরও মানে জঘন্য ব্যক্তি হয়ে থাকে, তার হাত বলে দেবে সে ব্যক্তি কেমন। তাই মানুষরা কৌশল নিজের হাতে মেলাবেন, অন্যের হাতটা দেখে তার সাথে তা বন্ধুত্ব করুন, নইলে আপনার বিপদ আসতে বেশিক্ষণ সময় লাগবে না। সচেতন হন। একটি হাত আছে দেখে নিন। প্রথমে হাতের সিম্বলের গঠনটা দেখুন। এই যে শনি স্ট্রেট সোজা একদম দাঁড়িয়ে আছে, শনির ফিঙ্গারটা কোনো দিকে হেলেনি। বৃহস্পতির ফিঙ্গার এসে শনির মাথাটা ঠিক স্পর্শ করেছে, আর এই বৃহস্পতি আর শনির মাধ্যমে একটা কলম চলে যাবে ফাঁকা, পুরো ফাঁকা, এইখানটা পুরো ফাঁকা। শনি বৃহস্পতির মধ্যে পুরো অঞ্চলটা ফাঁকা। এই ফাঁকাটা থাকার কারণ দেবগুরু বৃহস্পতি জ্ঞান ধীরতা তার মধ্যে থাকে, কিন্তু এদের পশুর মতো আচরণ হয় যদি এইটা ফাঁকা থাকে, এরা কারণ মার্ডার করবে। এবং এদের চরিত্র দোষ মহাচরিত্র দোষ, মানে পশুর থেকে আরো বেশি। কেন বলছি, যে ঘটনাগুলো আজকাল ঘটছে একাধিক, যে নারী ধর্ষণ, জোর করে তাকে মেরে দেওয়া। এবার দেখুন এই রবি যশ সম্মান দেয়, কিন্তু রবিটাও মানে রবি কোনো দিকে হেলেনি, শনি স্ট্রেট সোজা এইখান থেকে জুড়ে আছে, এইখান থেকে পুরো ফাঁকা, একটা কলম এখান থেকে পাস হয়ে যাবে।
এদের বলা হয় মহাচরিত্র দোষ। একটা কলম পাস হয়ে যাবে, তাহলে এইখানটা ফাঁকা, আর বেশ বৃহস্পতি মধ্যমার আঙুলের এইখানে ফাঁকা হবে পুরো, আর মধ্যমা অনামিকা ঠিক ওপরের দিকটা ফাঁকা হবে। দুটো পয়েন্ট ভালো করে লক্ষ্য করবেন। এবং বৃদ্ধাঙ্গুলি মাথার দিকটা মোটা, স্ট্রেট সোজা, কোনো দিকে হেলবে না। দেখবে থামসাপের গায়েতে যে বৃদ্ধাঙ্গুলি ছবি দেওয়া আছে, একটু কোল ম্যাক আছে, এদের বলে হৃদয়বান। কিন্তু যাদের স্ট্রেট সোজা, মাথাটা বল্টুর মতো, এরা কাউকে মার্ডার করবে, মার্ডারের হাত ঠিক এই ধরনের। এবার রেপ বা জোর করে ধর্ষণ, সেই ধরনের ব্যক্তির হাতের সিম্বলটা দেখুন, শুক্রের স্থানটা খুব বড় হবে এবং একাধিক শুক্রের আড়ে রেখা থাকবে। এই যে আড়ে রেখা দিয়েছি দেখুন, কাটাকুটি আড়ে রেখা, জাল, এবং কোনো রেখা মণিমমন্ত স্পর্শ করবে না। ঠিক এই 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 স্থানটাতে শুক্রস্থান বলা হয়, পুরো জাল। আর অসংখ্য রাহুস্থানে আড়ে রেখা এবং রাহু শুক্রস্থানে জাল একসঙ্গে জাল থাকবে, মিশ্রিত জাল, রাহু শুক্রে জাল। শুক্রস্থানটা যথেষ্ট উঁচু, সেখানে অসংখ্য নেট জালের মতো চিহ্ন, এবং রাহুস্থানটা খাড়া থাকবে, এই আড়ে রেখা অসংখ্য কাটাকুটি জাল তৈরি হয়ে আছে। রাহু খুব নেগেটিভ। এবং হৃদয় রেখাটা দেখবে শনি স্থানে থেমে গেছে, ওপার আর যাবে না। সেই হৃদয় রেখার ওপরে করাত টাইপের চিহ্ন থাকবে, করাত করাত। এরা হচ্ছে কি খুব সাংঘাতিক মানুষ, এদের রবি রেখা থাকে না, রবি রেখা থাকে না। রবির ঠিক ওপরের দিকে একটু আড়ে রেখা থাকে, একটু কাটাকুটি রেখা এইভাবে থাকে, আর হৃদয় রেখাটা করাত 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 থাকবে। এবার মস্তিষ্ক রেখা দেখুন, একটি আমি কয়েকটা এই ধরনের জাতক জাতিকার, জাতিকা নয়, জাতিকা কোনো জাতিকার হাতে এই ধরনের রেখা নেই, জাতকের হাতে কথা বলছি, মানুষ রূপে পশু। ঠিক এই যে হৃদয় মানে একটা শিরোরেখা দেখো, আয়ুরেখা থেকে এসছে বেঁকে ঠিক কেতু স্থানে থেমে গেছে, ছোট্ট। আর একটা মস্তিষ্ক রেখা আয়ুরেখা ও মস্তিষ্ক ছাড় বৃহস্পতির ক্ষেত্র থেকে এসে ঠিক কেতু স্থানে থেমে গেছে। দুটো মস্তিষ্ক রেখা ছোট, একটা ব্যাঁকা ঢেউ খেলানো, আর একটি বৃহস্পতির ঠিক গোড়ায় ওখান থেকে এসে এখান থেমে গেছে। সেই শিরোরেখাটা কিছুটা কিছু কিছু জায়গায় একটু কড়া টাইপের আছে। এই ধরনের আমি সিম্বলগুলো দেখাচ্ছি, নিজেরা মেলাবেন। চন্দ্রের ক্ষেত্রে বেশিরভাগ এই ধরনের আড়ে রেখা চন্দ্রের ক্ষেত্রে, আর শুক্রর ঠিক এইখানে মহাজাল, এদের ভাগ্যরেখাটা ভাঙা, এইভাবে ভাঙা ভাঙা এসে ভাগ্যরেখা আছে। এবারে আমি প্রশ্ন করব দর্শক বন্ধুদের যে আমরা দেখব কি করে যে কোনো নারী কোনো পুরুষের সাথে বন্ধুত্ব করার আগে চলাফেরা করতে করতে হাত ধরলে বুঝতে পারবেন তাদের হাতটা হবে খুব শক্ত, একটু কঠিন টাইপের হাত, শক্ত টাইপের। আর বৃদ্ধাঙ্গুলি লক্ষ্য করবে ঠিক মাথার দিকটা বল্টু, আর বৃদ্ধাঙ্গুলি দোমড়ালে এই যে ব্যান্ড হবে, ব্যান্ড হবে না, বৃদ্ধাঙ্গুলি কোনো রকম ব্যান্ড হবে না, একদম স্ট্রেট কাট সোজা, মাথাটা হবে একটু শক্ত বল্টু টাইপের। এরা আপনার সঙ্গে ডেকে নিয়ে গিয়ে খুব খারাপ ব্যবহার করে মার্ডার করে দিতে পারে।
খুব সচেতন হন। বৃহস্পতির ফিঙ্গারটা দেখুন, ওপর থেকে গিয়ে এই পারে মধ্যখানটা ফাঁকা, হেলে গিয়ে শনির দিকে মাথাটা জুড়ে থাকবে, মধ্যখানটা পুরো ফাঁকা থাকবে। শনি স্ট্রেট সোজা থাকবে, কোনো দিকে হেলবে না। আর মধ্যমা অনামিকা ঠিক এই পারে জোড়া, এই অংশটা জয়েন্ট, এই অংশটা জয়েন্ট, আর এই অংশটা ফাঁকা। কতটা ব্যবধান দেখুন, এই অংশটা কতটা ব্যবধান, এইটা ফাঁকা আর এইটা জয়েন্ট, এইটা হচ্ছে ফাঁকা। এই লক্ষ্য করতে হবে। আমি যে পয়েন্টটা দেখাচ্ছি, এই যে কলেজের মধ্যে তিনজন পুরুষ একটা নারীকে ডেকে নিয়ে বন্ধুত্ব ছল হোক যাই হোক, তার সাথে যে দুর্ব্যবহার করছে পশুর থেকে আরও কঠিন হতো, এদের ফাঁসি অবশ্যই দেওয়া উচিত। নইলে এরা এই ধরনের আরও অনেক খারাপ কাজ করতে বাধ্য হবে। ছাড়া পেলে এদেরকে ওপেন মানে এনকাউন্টার করে মেরে দেওয়া বা ফাঁসি দেওয়া উচিত, এটা আমার মতে। কেন একটা মানে গণধর্ষণ বলা হয় আলাদা ব্যাপার, এরা তিনজন যুক্তি করে এই কাজগুলো করে। যদিও এই ধরনের ব্যক্তি, আমি জ্যোতিষে কেন বলছি, একটা সাধারণ মানুষের রাগ সৃষ্টি হবে যে একটা নারীকে ডেকে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করলো, সেই নারীটা তার কি পশুর চেয়ে আরও বেশি, পশুর চেয়ে আরও বেশি আচরণ করবে। এবং আরজি করে যে ডাক্তার একজন পড়াশোনা করছিল, যে এক নারী, তাকে ধর্ষণ করে তাকে মেরে দেওয়া হলো, তাকে খুন করে দেওয়া হলো। তাহলে তাদের যে এই যে একের পর এক ঘটতে চলেছে, তা মানুষের আমাদের জ্যোতিষীর কর্তব্য কি সেই ব্যক্তিদের হাতকে ফলো করে আমাদের তুলে ধরা, সচেতন করে দেওয়া। জ্যোতিষ সাবজেক্টে আছে মানুষ চেনার কৌশল, কারণ কোনো ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করার আগে জানতে হবে সে ব্যক্তিটা কেমন, কিছু তত্ত্ব সে দূর থেকে জানতে পারবে। তার হাতটা যখন স্পর্শ করবে শক্ত হবে, বৃদ্ধাঙ্গুলি হবে শক্ত, গদা আকার। আর শুক্রের ক্ষেত্রেও একাধিক জাল চিহ্ন, রাহুস্থানটা খালা, এখানেও জাল চিহ্ন। মস্তিষ্ক রেখা ঢেউ খেলানো ভাঙা, কেতুস্থানে পর্যন্ত থেমে গেছে, হৃদয় রেখা শনিস্থানে থেমে গেছে, এবং রবি রেখা নেই, মানে এদের সম্মান নেই। শনিস্থানে কিছু অশুভ লক্ষণ, এই বলয় ধরনের চিহ্ন, আর ভাগ্যরেখা তো থাকবে ভাঙা ভাঙা। মানে এরা বাস্তবে এরা মানুষ নয়, মানুষের মতো গঠন, পশুর মতো আচরণ। সেই ব্যক্তিদের থেকে সাবধান হওয়া। প্রথমে আমি কি বলেছি যে মানুষ চেনার কৌশল শুধু ধর্ষণ বলে নয়, একজনকে ডেকে নিয়ে তো মার্ডার করে দিচ্ছে, তাহলে সেই যে জাতক সে কেমন নৃশংস, তাদের হৃদয় রেখা করা খুব কঠিন মানুষ, কাউকে ভালোবাসতে জানে না। বৃদ্ধাঙ্গুলি হবে গদা আকার, আর শুক্রস্থানে জাল থাকলে এই যে এরা হচ্ছে কি, এদের কোনো, এরা পশুর মতো, শুক্রস্থানে একাধিক জাল, রাহুস্থানে জাল খালা, এই পয়েন্টটা অনেকের ভালো ব্যক্তি হয়ে থাকে, কিন্তু এর সঙ্গে যদি বৃদ্ধাঙ্গুলি কঠিন হয় বৃদ্ধাঙ্গুলিটা কঠিন হয়, হৃদয় রেখা ছোট হয় বা করাত আকারের হয়, মস্তিষ্ক ব্যাঁকা হয়, তবে সেই জাতকরা পশু হয়ে থাকে, মানুষের পশু হয়। শুধু জাল থাকলে তার চরিত্র দোষ, ক্যারেক্টার নষ্ট হতেই পারে, সেটা কোনো প্রবলেম নয়, সে অনেকের আছে। শুধু জাল থাকলে কিছু হয় না, তার চারিত্রিক দোষ হতেই পারে, কিন্তু জালের সাথে মেলাতে হবে রাহুস্থান খালা, বৃদ্ধাঙ্গুলি গদা, মস্তিষ্ক ঢেউ খেলানো ভাঙা, হৃদয় রেখা করাত করাত করাত। হৃদয় রেখা করাত থাকলে তাদের হৃদয়ের কোনো মায়া মমতা থাকে না। আর চন্দ্রস্থানটা নেগেটিভ থাকবে, খালা আড়ে রেখা, এদের মানে চন্দ্র মস্তিষ্ক ঢেউ খেলানো, চন্দ্রস্থান আড়ে রেখা মানে এদের মন মানসিকতা হচ্ছে মানে পাগলের থেকে আরো অধম। এই ধরনের ব্যক্তিদের থেকে দূরে থাকা উচিত। এবং বারবার আমি আরেকবার রিপিট করব ভালো করে, যে মানুষ রূপে পশু কেমন, মানুষের মতো আচার, ভিতরটা পশুর মতো। এই যে খুন করে ধর্ষণ করা, এই ধরনের জাতকের হাত থেকে বাঁচার জন্যে আমি যে কৌশল দিচ্ছি, যেসব ব্যক্তিরা এটা দেখে দেখবেন তার সঙ্গে বন্ধুত্ব করতে পারবে না। ফার্স্ট দেখবেন হাতটা শক্ত, বৃদ্ধাঙ্গুলটা শক্ত মোটা গদাকার, তার সঙ্গে বন্ধুত্ব করবে না, এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট হলো ঠিক হৃদয় রেখাটা ছোট করাত, মস্তিষ্ক ভাঙা ঢেউ খেলানো, এই পয়েন্টগুলো দেখবেন, মস্তিষ্ক ভাঙা ঢেউ খেলানো। এবং বৃহস্পতি আর মধ্যমার অঞ্চল পুরো ফাঁকা, পুরো ফাঁকা, আর মধ্যমা স্টেট, রবি অনামিকা স্টেট, মধ্যখানে একটা করম চলে যাবে, ব্যবধান। পয়েন্টগুলো দেখতে হবে। কিন্তু মূল পয়েন্ট আমি বারবার রিপিট করব, মস্তিষ্ক যার ভাঙা হয় আর মস্তিষ্ক আরেকটা মস্তিষ্ক দেখো ছাড়, মানে অনেকটা ব্যবধান আছে। আর চন্দ্রের ক্ষেত্রে আড়ে রেখা। তাহলে এই যে পয়েন্টগুলো দেখে সেই জাতকের সঙ্গে কোনো জাতিকা যেন সম্পর্ক না করে। প্রেম তো আবেগে হয়ে যায়, বুঝতে পারে না অনেকে, তাকে মানে মেরে দিতে পারে, অনেকে প্রেম না করে কোনো কৌশল করে ডেকে নিয়ে মেরে দিতে পারে। সেই জাতক চেনার জন্যে আমার আজ বহুত পরিশ্রম করে আমি প্রচুর বই ঘেঁটে এই তত্ত্বটা তুলে ধরছি যে মাথাটা বল্টুর মতো, শুক্রের স্থান অধিক জাল, রাহুর ক্ষেত্রে জাল, চন্দ্র আড়ে রেখা, মস্তিষ্ক রেখা ঢেউ খেলানো ভাঙা, এবং বৃহস্পতি হেলে গিয়ে শনির দিকে ঝুঁকে পড়েছে, মধ্যিখানটা ফাঁকা, অনামিকা আমল স্টেট, মধ্যিখানে ব্যবধান, হৃদয় রেখা শনিস্থানে থেমে গেছে, কিছু রেখার দ্বারা আড়ে কেটে দিয়েছে, রবি রেখা নেই, ভাঙা ভাঙা, শনিস্তে বলয়, চন্দ্রস্থানে আড়ে রেখা। এই জাতকরা খুব মানে ধূর্তু বদমাইশ, এদের ক্রিটিক্যাল বুদ্ধি। কেন ক্রিটিক্যাল বুদ্ধি বললাম? আর একটা বৃহস্পতি রেখা, বৃহস্পতি স্থান থেকে মস্তিষ্ক রেখা এসছে, তাই এদের ক্রিটিক্যাল বুদ্ধি, এরা খুব হারামি হয়। আর এই রেখাটা এরা মানসিক বিকার, এদের তো ভরসা নেই, এরা এনি টাইম মানুষের বিপদে ফেলে দেবে। তাই এই জাতকের থেকে সাবধানে থাকতে হবে। প্রত্যেক ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন এবং কমেন্টে জানান আপনার কেমন লাগলো। নমস্কার।